ফ্যান্সি টাইপের লিপি হ্যাকগুলো খুবই সুন্দর লাগে। এই যে কালারটা দেখছেন, কালারটা খুবই সুন্দর। এটা কিভাবে মেক করেছি সেটাই আজকে আপনাকে দেখাবো। প্রথমে আমি কালার প্যালেট থেকে নীল কালার নিয়ে নিচ্ছি, এটা একটু ডার্ক নীল, তো সেটা আমি আমার লিপের দুই সাইডে দিচ্ছি। আমার থেকে এই লিপ কালার কম্বিনেশনটা এত সুন্দর লাগে বলার বাইরে। আপনারা চাইলে বিভিন্ন ধরনের যেগুলো আপনারা রেগুলার ইউজের জন্য ব্যবহার করেন, ব্ল্যাক, রেড, এই টাইপের লিপি কালার দিয়ে এই প্রসেসে ট্রাই করতে পারেন, এত সুন্দর বলার বাইরে। তো আমি এটা ট্রাই করার পরে আমার মনে হয়েছে যে এভাবে যদি কোথাও ঘুরতে যাওয়া যেত, আহা! কিন্তু মানুষ এটাকে নর্মালাইজ করে নেবে না, মানুষ এটাকে বলবে যে আল্লাহ, কোন পাগলা গারদ থেকে বের হয়ে এসেছে। তো সেজন্য আমি এটা নিয়ে তো আর বাইরে যেতে পারবো না, তো আপনাদের সামনে আসি। আপনারাও আমাকে বলবেন আমি পাগল হয়ে গিয়েছি। কি করব, পাগলামি না করলে কি টুকটাক হয়। তারপরে এখন আমি আরেকটা লিপি করার জন্য এটা মুছে ফেলবো, তো সেটার জন্য প্রস্তুতি নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই। সীমার আপুর ভাইরাল হ্যাকগুলা ট্রাই না করলে জীবনটা বৃথা। তো আজকে না গতকালকে ওনার এই হ্যাকটা আমার সামনে আসলো, চিন্তা করলাম যে মনে হয় খুব ভালো একটা হ্যাক হবে, আর মনে হয় আমার জন্য একটা বেস্ট হ্যাক হবে আর অন্যদের মতো, অন্যদের জন্য। আমি একটু ওনার মতো টিস্যুটা বের করে নিয়েছি, মুখের ভিতর দেওয়ার সাহস পাচ্ছি না, কারণ টিস্যু অনেক পাতলা হয়, মুখের থেকে পেটে চলে যেতে পারে। এরপরে মুখে দেওয়ার পর আমি সুন্দর করে লিপ লাইনার ড্র করার চেষ্টা করতেছি, কিন্তু বারবার টিস্যুটা আমাকে অনেক বাধা দিচ্ছে। কেন জানি সে চাচ্ছে না আমি টিস্যুটার মুখে নিয়ে লিপ লাইনারটা ড্র করি। কতক্ষণ পরে আমি মনে হলো যে আমি টিস্যুটা মনে হয় একটু খেয়ে ফেলেছি। তাড়াতাড়ি করে টিস্যুটা বের দেখি যে আমার এই অবস্থা, তা বের করে ফেললাম। বের করে দেখার পর দেখি যে আমার লিপ লাইনারটা দেখতে একদম সঙের মতো হয়েছে। কেন হয়েছে তা আপনারা নিজেরাই দেখছেন। এমন না যে আমি ট্রাই করিনি, এমন না যে এটা খুব বাজে দেখাচ্ছে। এখন হচ্ছে যে আমি একটা লিপস্টিক নিয়ে নিচ্ছি, তো সেটাকে ভালো করে নিচ্ছি। একটা দিক দিয়ে ভালো, আপনার হয়তো বা দাঁতে লিপি লাগবে না। এরপরে যদি আপনার এটা আপনাকে কভার দিতে পারে বা এটা আপনাকে সেভ করতে পারে, কিন্তু এটা কোন অ্যাঙ্গেল থেকে খুব বেস্ট একটা হ্যাক হলো সেটা আমার জানা নেই। বাট ওনার ঠোঁটে খুবই সুন্দর লেগেছে, আমার ঠোঁটে একটু সুন্দর লাগে না। আর আমি এটা কোনোভাবে ম্যানেজ করতেও পারি নাই, মনে হচ্ছে যে টিস্যুটা আমি গিলে ফেলবো। এত কষ্ট করে লিপি দেওয়ার চেয়ে ভাই নর্মালভাবে লিপি দেওয়া অনেক বেটার। আপনারা যদি এভাবে লিপি দিতে চান তাহলে ট্রাই করতে পারেন, আপনাদের জন্য এই হ্যাকগুলো আমি নিয়ে আসি। যাই হোক, আমার খুব পছন্দ হয় নাই, আমি এটা ট্রাই করবো না আর সামনে থেকে। আল্লাহ হাফেজ।
লিপি ছাড়া লিপি, এটা কি কখনো সম্ভব? লিপি ছাড়া কি ঠোঁটে কি লিপি দেওয়া যায়? তো আজকে আমি এমন একটা হ্যাক দেখাবো যেটা লিপি ছাড়াই আপনি ইউজ করতে পারবেন। তো প্রথমে আমি দেখিয়ে নিচ্ছি, আমি একটা কন্ট্যুর নিয়ে নিচ্ছি। কন্ট্যুরটা আপনার ডার্ক হলে আরও ভালো হয়, ডার্ক না হলেও চলবে। অনেকে চকলেট কালার ইউজ করে, তো যেটা আপনার মন চায় সেটা আপনি ইউজ করতে পারেন, বাট ডার্ক কালার হলে আপনার কালারটা আরও এনহ্যান্স করবে। তো আমি ডার্ক কালারটা আমি লিপি শেপে সেটাকে ড্র করে নিচ্ছি। ড্র করে ভালো করে ড্র করে নেওয়ার পরে যায় আমার আসল কাজ শুরু হবে। তো লিপি ছাড়া যে এই লিপিটা কি লাস্ট করবে বা এই লিপিটা কি থাকবে সেটা আসলে জানতে হবে। সেটা আসলে জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে যে আসলে এই লিপিটা কতটুকু কার্যকর এবং কতটুকু বেনিফিটেড আর কেমন লাগে দেখতে। কিন্তু আমার কিন্তু কালারটা খুবই পছন্দ হয়েছে। এই কালারের লিপি আমার আসলে খুবই পছন্দ। কয়েকদিন ধরে, কয়েক মাস ধরে আসলে আমার, যখন আমি জেফ্রি স্টার টপ শেলফ একটা লিপি ইউজ করেছি, তারপর থেকে আমার খুবই পছন্দ। তো আমি এই কন্ট্যুরটা ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। কন্ট্যুর জিনিসটা কিন্তু ম্যাট হয় যতটুকু সম্ভব। এটা কনসিলার নিয়ে নেবে, সেটা ঠোঁটের মাঝখানে দিবেন। ঠোঁটের মাঝখানে দেখলে আপনার ফরেনারদের মতো কিছু লিপি শেড আসবে। ফরেনাররা এই ধরনের লিপি শেড খুব বেশি ইউজ করে, তবে আমি এই ধরনের লিপি শেড ইউজ করবো না, যদিও বা আমাকে খুব একটা খারাপ লাগছে না, বাট আমার খুব লিপিটা যে এত সুন্দর হবে আমি তা ভাবতেই পারিনি। তো এটা যে লং লাস্ট করবে কিনা সেটা নিয়ে আমি খুব চিন্তিত ছিলাম, খুব ভয় ছিলাম। আমি ফাইনাল আউটপুটটা এত ভালো হবে আমি আশা করিনি। আমি আরেকটা ভিডিও অলরেডি দিয়ে নিয়েছি, এটা কি লাস্ট করেন কি
করে আমার পেজে ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে নেবেন। আশা করি আপনাদের
কথা বলতে পারো না।
যখন আমি কাজ করতে বসি, কোনো ধরনের মেকআপ ভিডিও করতে বসি, আমার পিছনে ঝড় তুফান উড়ে যায়। এই ঝড় তুফানের আজকে ছোট্ট একটা ডেমো আপনাদেরকে দিব। আমি
কোথায় নতুনটা? নতুনটা কোথায়? নতুন দিয়ে টাকা ছবি তুলতে পারো না? লিপস্টিক দেখতেছে। এটা কি কালার আম্মা? আম্মা, এটা কি colour? Red colour, white colour. তোমার তো এটা কি আম্মা? তুমি এটা কি দিছো আম্মা? কি কথা বলতে পারো না? এই, তুমি এটা কি দিছো?
খাচ্ছি।
কোথা চোখে দিছো তুমি?
যাও।
হাই হাই, তোমার তো ময়লা বেরিয়ে আবার নতুনটা কোথায়? নতুনটা, নতুনটা কোথায়? নতুন দিয়ে টাকা ছবি তুলতে পারো না? লিপস্টিক দেখতেছে। এটা কি কালার আম্মা? আম্মা, এটা কি colour? Red colour, white colour. তোমার তো এটা কি আম্মা? তুমি এটা কি দিছো আম্মা? কি কথা বলতে পারো না? এই, তুমি এটা কি দিছো?
খাচ্ছি।
কোথা চোখে দিছো তুমি?
যাও।